আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আছি এখন rcm বেচিমারি, আমাদের
জি স্যার।
মইনুল স্যার। তো rcm এর আমরা সবসময় আর কি মাল বস্তু ব্যবহার করি প্রোডাক্টগুলো। তো এটার মধ্যে একটা খাসিয়ত হলো যে বস্তুগুলো অর্গানিক, প্লাস এর একটা বিজনেস হয়, আবার ছয় মাস পরে পরে ফ্রি প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি ইনশাল্লাহ অনেক ফ্রি প্রোডাক্ট আজকে পাইছি প্রায় এক হাজার টাকার।
জি হ্যাঁ,
তো ভালোই আছে বস্তুগুলো, বহুত ভালো অর্গানিক প্রোডাক্ট।
তো স্যারে পাইছে ফিনাল নিছে ফ্রি প্রোডাক্ট, তার সাথে নিছে এটা হলো হার্টের কাম করে ভেজ ওমেগা, এই বস্তুটা স্যারে নিলে ফ্রি প্রোডাক্ট থেকে।
ভেজ ওমেগা।
তার পাশে কাপড় ধোয়া সার্ফ, এটা রেবিটু সার্ফ।
হ্যাঁ, এটা যেরকম বাজারে যে এরিয়াল সাপ মানুষে কিনে, ওটার বদল এটা আর কি, এটা অর্গানিক, এটার মধ্যে ই নাই আর কি, ভেজাল নাই।
হ্যাঁ, তো তার সাথে যে শ্যাম্পু নিল, চুলের শ্যাম্পু, তার সাথে নিল মিক্স ডালি।
শ্যাম্পু, হ্যাঁ, মিক্স ডাল, ডালটা খুব ভালো আর কি। ডালটা আমি সবসময় ডালটাই আর কি ইউজ করি।
ডালটা খুব ফেভারিট ডাল, কমসে কম দশ বারোটা কোয়ালিটি মিক্সার করে একটা ডাল তৈরি করছে, মিক্সার ডাল বলে কয়।
হ্যাঁ,
তার সাথে চানা কেসরি, মানে কি আমরা চানা বুট করে কই।
ওই যে রোজার মাস আছে আর কি, ইফতারির মধ্যে লাগে, বুটের দরকার।
হ্যাঁ, তার সাথে নিচে আগরবাতি, মশা ভাগাবার লাগে আগরবাতি,
আগরবাতি যে বাজারে থেকে যেটা নেওয়া, ওটার মধ্যে অসুবিধা আছে, যেটার গন্ধটা আর কি বাচ্চা পোলাপানের লেগে ক্ষতি করে, এটা যেমন অর্গানিক।
কোনো ক্ষতি করবো না। আর সেমের যেটা আগরবাতি মশার খেদা খেদাবার লাগে, তো ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার সাথে মিক্সার আচার, তার সাথে নিচে চানা পাপড়, এই চানা পাপড়টা খুব ফেভারেট স্যারের।
মিক্সার আছে। চানা পাপড়টা কিন্তু খুব আমার বঢ়িয়া লাগে আর কি, আমি আগে থেকে এটা ফেভারিট আর কি। আমি আগে থেকে ডেট ডেটল সাবান,
তার সাথে ডেটলের এগেনস্টে ডেট ম্যাক্স সাবুন, এটা ফ্রি প্রোডাক্টের সাথে পাইলো। তার পাশে অলরাউন্ডার টুথপেস্ট, এটা দাঁতের যে কোনো প্রবলেম লাগে কাম করে।
হ্যাঁ, কলগেট টলগেট ভালো। হ্যাঁ,
তার সাথে সার্ফ, নর্মাল সার্ফ মাত্র আধা কেজি থার্টি সেভেনত পাইলো।
এটা যেমন হাবাইরে বস্তুপাতি দুবার নিগে এটা।
হুম, তো টোটালি প্রোডাক্টগুলো স্যারে আজকে ফ্রিতে নিয়ে যাইতেছে।
আর এটা যেমন
তো মজার মানে কি কথা হলো, আমরা বাজার থেকে অতদিনে মাল খাইছি, কোনোদিন ফ্রি প্রোডাক্ট পাই নাই।
হ্যাঁ ফ্রি পেনে। হ্যাঁ
আর সে আমার ছয় মাস পরে পরে ফ্রি প্রোডাক্ট দেয়, তার একটা উদাহরণস্বরূপ আমার রফিকুল স্যার, উনি নিজেই তো এর আগেও ফ্রি প্রোডাক্ট নিয়েছে।
হ্যাঁ, না আমি আগেও দুইবার পাইছি, এটা নিয়ে তৃতীয়বার। ঠিক আছে।
তো বহুত বহুত ধন্যবাদ সবাইকে। আর সি এম আইডি করে মালগুলা খাবার জন্য অনুরোধ করা হলো। আপনারা সবাই rcm এর প্রোডাক্টগুলা খাবেন। তার সাথে যেটা আমরা রাইস ব্র্যান অয়েল, হেলগার্ড অয়েল, এই তেলটা বহুত,
হ্যাঁ হ্যাঁ, আর তেল তেলটা এক নম্বর আর কি। তেলটার ভিতরে কোনো ধরনের কেমিক্যাল নাই।
এই তেলটা সবাই খাবেন। তো এই তেলটার গুণাগুণ হলো সুগার পেশেন্টের লাগে বহুত ভালো তেল। সুগার পেশেন্টের এই তেলই খাবার দেয় ডাক্তারে। তার সাথে এটা থেকে গ্যাস হবে না, তার সাথে হার্টের কোনো ক্ষতি করবো না, ক্যান্সারের মতো বেমার পাইব না, তার সাথে হাড্ডির ক্যালসিয়ামেরও কাম করে, স্কিনেরও মানে সৌন্দর্য রাখে এই তেলে, চুল পড়া বন্ধ করে। তো নানান মানে কি সমস্যার সমাধান হলো rcm এর হেলগার্ড অয়েল।
এক কথায় মানে এটা নিলে গ্যাস্ট্রিক মুক্ত আর কি, গ্যাস্ট্রিকের কোনো ভেজাল নাই।
তো তেলের দাম একদম কম দামে পাওয়া যায়।
তো ইনশাল্লাহ আমি।